Hi guys, welcome to my channel ঘরে বাইরে with Sudipta. তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে বোনের গায়ে হলুদ। তো সকালবেলা উঠে চলে এসেছি গায়ে হলুদের অনুষ্ঠানে। তো চলো আমার সঙ্গে পুরো ভিডিওটি দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
এই চশমাটা
আমার কিন্তু না না, বাসি বিয়েতেও যাই নাই তো, সব ভূত গেছে, খালি ছবিগুলো তো আগে দেখিস।
তো এখানে গায়ে হলুদ শুরু হয়ে গেছে, চলো। আর দেখো বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড গরম।
আমি এখানেই আছি।
আরে দুপাশ থেকে দিলেই হবে।
কোনো প্রবলেম নেই, ঠিক আছে। আগে ওকে দেবো, কারণ ওর
ওপরে তাকাও বাবাই মামা, ওপরে তাকাও। হাই।
রাখ না এখন।
তোকে একটু দিয়ে দেই আজকে।
ও ইয়ে সুদীপ তো
মা, এত লেট করলে আস্তে আস্তে। আগে লাগাও।
এ ভগবান, এ তো মানে হোলি খেলছে।
ডান। দেখা যাবে না?
ইয়ে দেখবা।
হলুদ colour.
Action. Very nice.